নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এবং কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার জন্য আপনি অপেক্ষা করে আছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত খুশির আপডেট। তো বন্ধুরা, এই টাকা দেওয়ার পাশাপাশি রয়েছে আরও কিছু আপডেট, অর্থাৎ রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা কত টাকা বৃদ্ধি হতে পারে সেই বিষয়ে জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত আপডেট জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রথম কিস্তি টাকা দেওয়ার তারিখ ঘোষণা, PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট, আলু চাষ করে কৃষকদের মাথায় হাত। কলকাতা, আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার। বাংলায় কৃষকদের উন্নয়নের লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত আঠেরো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে। নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে। দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা তেরোই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, দুই হাজার চব্বিশ সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটি জানা গেছে।
অন্যদিকে কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ দুপুর একটার সময় দেওয়া শুরু হবে। যে সমস্ত কৃষকরা জানুয়ারি মাসে সংগঠিত হয়ে যাওয়া দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য ফর্ম জমা করেছিলেন, তাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ চলছে। খুব শীঘ্রই কৃষকরা আধার কার্ডের নাম্বার অথবা মোবাইল নাম্বার দিয়ে ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। যাদের স্ট্যাটাসের ঘরে নো ডেটা ফাউন্ড অথবা ডিলিট ফার্মার দেখাবে, তাদেরকে আবার পুনরায় ব্লক অফিসে গিয়ে ফর্ম জমা করতে হবে এবং যাদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার দেখাবে তাদেরকে আগামী প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। আগামী দশই ফেব্রুয়ারি থেকে রাজ্য বাজেট শুরু হবে এবং বারোই ফেব্রুয়ারি বাজেট পেশ করা হবে। সূত্র মারফত জানা যাচ্ছে, এই বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি হতে পারে। জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার থেকে এক হাজার পাঁচশো টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। আলু চাষ করে চিন্তায় চাষিরা, সঠিক দাম না পেয়ে মাথায় হাত কৃষকদের। জমি থেকে আলু তোলা হচ্ছে, কিন্তু আলু কেনার জন্য পাইকারদের দেখা পাওয়া যাচ্ছে না। পূর্ব বর্ধমান সবজি চাষের জন্য পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর এক আলাদা সুনাম রয়েছে। সাধারণত পূর্ব বর্ধমান জেলা রাজ্যের শস্য ভাণ্ডার নামেই পরিচিত। ধানের গোলা বলা হয় এই জেলাকে। তবে জেলা জুড়ে ব্যাপক পরিমাণে ধান চাষ হলেও পূর্বস্থলীতে সবজি চাষ হয়। এখানকার সবজি আমাদের রাজ্যের বাইরেও পাড়ি দেয়। সেরকমই পূর্ব বর্ধমানের পূর্বস্থলী টু ব্লকের বিশ্বরম্ভা এলাকাতে ব্যাপক পরিমাণে আলু চাষ হয়। তবে আলু চাষ করে এবার সমস্যায় পড়েছেন চাষিরা। বর্তমানে জমি থেকে আলু তোলা হচ্ছে, কিন্তু আলু কেনার জন্য পাইকারদের দেখা পাওয়া যাচ্ছে না। একটা দুটো পাইকার এলেও সেভাবে আলুর দাম পাওয়া যাচ্ছে না। চাষিদের কথায় গত বছরের থেকে এবারে আলুর দাম অনেকটাই কম রয়েছে। আর আলুর দাম না মেলায় স্বভাবতই অনেকটাই চিন্তায় রয়েছেন চাষিরা। এই প্রসঙ্গে বনমালী ঘোষ নামের এক চাষি জানিয়েছেন, গত বছর ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা দামে আলুর বস্তা বিক্রি হয়েছিল, কিন্তু এবছর দাম পাচ্ছি তিনশো পঞ্চাশ টাকা বস্তা। চারশো টাকা করে দাম পেলেও কিছুটা লাভ হবে, কিন্তু সেটাও হচ্ছে না। আমরা সবাই চিন্তায় আছি। পূর্বস্থলী টু ব্লকের বিশ্বরম্ভা এলাকার অনেকেই আলু চাষ করেছেন। লাভের আশায় এক একজন চাষি অনেকটা পরিমাণ জমিতে আলু চাষ করেছেন। অনেকে আবার ঋণ নিয়েও এই চাষ করেছেন, কিন্তু দাম না মেলায় স্বভাবতই চাষিরা অনেকটা চিন্তায় রয়েছেন। ধার করা টাকা তারা কিভাবে পরিশোধ করবেন সেই চিন্তায় তাদের গ্রাস করেছে। পাইকাররা মাঠে আসছে না আলু কেনার জন্য। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।